আমাদের দিনাজপুর গড়ের শহীদ বড় ময়দান, এখানে আমরা বিগত 10-15 বছর যাবত এখানে প্রায় 4 থেকে 5-6 লক্ষ লোক আমরা এখানে ঈদের জামাতে সমবেত হইয়া ভাব গাম্ভীর্যের সহিত ঈদের নামাজ আদায় করি।
প্রচুর লোক সংখ্যা হয় এই ঈদের জামাতে এবং বহুদিন আগে থেকে এখানে ঈদের নামাজ হয়। খুবই আনন্দের সঙ্গে নামাজ পড়ি এখানে, খুবই ভালো।
বড় মাঠে আমি বহুদিন আমরা এখানে স্থানীয়, আমরা অবশ্য এখানে বহুদিন ধরে আমরা নামাজ পড়ি। মোটামুটি এই নামাজ, এই ঈদগাহ মাঠ এখন অনেক উন্নত, অনেক বড় হয়েছে, খুব সুন্দর লাগে। মোটামুটি এখানে বাইরে বিভিন্ন সাইটের লোক আছে। এদিকে মনে হয় আপনার ঠাকুরগাঁও, সেতাবগঞ্জ, পঞ্চগড়, আপনার এই পার্বতীপুর, চিনিবন্দর, এদিকে 10 মাইল, এদিকে প্রচুর লোক পরিমাণ হয়, খুব ভালো লাগে।
গোর শহীদ বড় মাঠ ময়দান, যেটা এশিয়ার সবচেয়ে বড় একটা ঈদগাহতম মাঠ নামে আমরা চিনি। ঈদের নামাজের জন্য অনেক সুন্দরভাবে মাঠ সাজানো হয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন মাঠ, সবুজ শ্যামল, অনেক লোকজন আসে এই জায়গায়। আমরা নামাজ পড়ার জন্য এখানে আসি।
আবহাওয়া অনুকূলে থাকলে এবার ৬ লক্ষ মুসল্লি একসঙ্গে ঈদের জামাত আদায় করবেন দিনাজপুরের গোড়ে শহীদ ঈদগাহ ময়দানে। ইতিমধ্যেই প্রশাসন থেকে সব ধরনের প্রস্তুতি সম্পন্ন করা হয়েছে। দিনাজপুর থেকে খুশবু হাসান রনি, কালের কণ্ঠ।